আগে দাঁড়াও, কি অবস্থা? এই গাড়িতে চলাফেরা করো তুমি? কতদিন থেকে এই গাড়িতে চলাফেরা করো?
আমার পা এটা পঙ্গু।
আচ্ছা আচ্ছা, ও দুইটা বাড়ি একই অবস্থা?
জি জি।
কতদিন থেকে এরকম?
মার পেট থেকে পড়ার পর থেকেই, আমার বয়স যখন বারো তখন থেকে আমি এইভাবে চলি।
হুম, ও এই গাড়ি দিয়েই চলতেছো, মানে জন্ম থেকেই, জন্মের পর থেকেই?
জি, জন্ম থেকে পঙ্গু আমি।
জন্ম থেকে। আচ্ছা আচ্ছা, রিজিকের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ রিজিকের মালিক। আল্লাহ তোমার জন্য রিজিক পাঠাইছে, নাও দোয়া করবা। সম্মানিত অডিয়েন্স, আমাদের এই ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার দিবেন, এরকম অসহায় পরিবারের সাথে যেন আমরা থাকতে পারি। দেখতে পাচ্ছেন কতটুকু অসহায় হলে এরকম অবস্থায় মানুষ জন্মের পর থেকে এই কাকু এভাবেই চলতেছে। আসলে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে এই মানুষগুলো ভালো থাকবে। তো ভিডিওটি শেয়ার দিয়ে একটু সাথে থাকবেন, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। টাকা যান।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ঠিক আছে।